Spirit, be here with me. কে কে তুমি?
Bhoot dot com. The fear returns with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমরা প্রতিদিনই চিন্তা করি একটু ডিফারেন্ট কিছু করব। কোনো কোনো সময় পারি, কোনো কোনো সময় পারি না। এই যেমন আজকের এপিসোডটি। আজকের এই এপিসোডে যারা ঘটনা শেয়ার করেছেন তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করেছেন এই ঘটনাগুলো, আর সেই কারণেই আজকের এই এপিসোডের বৈচিত্র্য অনেক বেশি। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন আশা করি। শুরু করছি আমাদের আজকের ঘটনাগুলো। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং ভালোর দলে আছি। আমার নাম মুরসালিন, আমি নোয়াখালী জেলার রাজীবপুর গ্রাম থেকে বলছি। বর্তমানে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ছি। আমি আগে bhoot dot com সম্পর্কে জানতাম না। কয়েক মাস আগে আমি আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে শুনেছি bhoot dot com সম্পর্কে। তো তার কাছ থেকে শোনার পর আমি bhoot dot com শুনি এবং ভূত ডট কমের একজন ফ্যান হয়ে যাই। এখন আমি নিয়মিত bhoot dot com শুনি। তো আমি এখন আপনাদের কাছে দুইটা ঘটনা শেয়ার করতে চাই, আশা করি ভালো লাগবে। আমার লেখার মাঝে কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনা এক। ঘটনাটি ঘটেছে নোয়াখালী জেলার মকিল্লা গ্রামের এক নং ওয়ার্ডে এবং দু হাজার নয় সালের এই ঘটনা। তখন আমার ভাই ক্লাস নাইনে পড়ে। আমার ভাই পড়ালেখার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং কোনো কোনো সময় রাতে মসজিদে থাকত। তো একদিন মসজিদে থাকার জন্য যেতে চাইল। তখন আমার মা তাকে বলল আজকে না যেতে। তবুও আমার ভাই মাকে কিছু না বলে চলে গেল মসজিদে। মসজিদে যাবার পর এশার নামাজ শেষ করে সে মসজিদে শুয়ে পড়ল এবং সেদিন রাতে ইমাম সাহেব ছিলেন না মসজিদে, তো সে একাই ছিল। আমার ভাই মসজিদে যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান সেখানে শুয়ে পড়েছে। মাঝরাতে হঠাৎ তার ঘুম ভেঙে যায় কোনো একটা শব্দে। শব্দগুলো ছিল এমন যেরকম শব্দ অনেকগুলো মানুষ একসাথে মসজিদের ভেতরে নামাজ পড়লে হয়। তো তার ঘুম ভেঙে যায় এবং সে চোখ খোলে। চোখ খুলে যেটা দেখল সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখল অনেকগুলো অবয়ব একসাথে দাঁড়িয়ে নামাজ পড়ছে। তাদের মুখ বা চেহারা কিছুই দেখা যাচ্ছে না এবং অবয়বগুলো এতই লম্বা যে তাদের মাথা ছাদ পর্যন্ত ঢেকেছে এবং তাদের মধ্যে একজন ইমাম সাহেব হয়ে সামনে দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছে। আমার ভাই এটা দেখার পরে ভয় পেয়ে চোখ বন্ধ করে রাখল। এক সেকেন্ডের জন্য চোখ খুলল না। হঠাৎ সে এলাকার একজন মুরব্বীর কণ্ঠ শুনতে পায়। মুরব্বী বলল, উঠুন ইমাম সাহেব, ফজরের নামাজের সময় হয়েছে, আজান দিন, উঠুন। তো এটা শোনার পর আমার ভাই মনে সাহস পায় এবং চোখ খোলে। চোখ খুলে সে দেখে মসজিদ পুরো ঠান্ডা, সে অবয়বগুলো নেই। মসজিদে এত ঠান্ডা যে এখন মনে হচ্ছে কোনো কিছুই ঘটেনি। আমার ভাই উঠে ফজরের নামাজ শেষ করে বাড়িতে এসে আমার মাকে সব বলে। তো এরপর তার সাথে আর কিছুই ঘটেনি এবং এটাই ছিল তার সাথে ঘটে যাওয়া প্রথম ঘটনা। ঘটনা দুই। এই ঘটনাটি ঘটেছে আমাদের এলাকাতে। আমাদের এলাকা হচ্ছে নোয়াখালী জেলার রাজীবপুর গ্রামে এবং এই ঘটনাটি ঘটেছে দু হাজার তেরো সালে। তখন আমার ভাই কলেজে পড়তো। আগেই বলে রাখছি, আমার ভাই যে সময় মাদ্রাসায় পড়তো তখন সে ছিল অনেক ভদ্র। মানে সে সবসময় পাঞ্জাবি বা জুব্বা গায়ে দিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মসজিদে ইমামতি করত, সবাইকে সম্মান করত, আজে বাজে আড্ডা দিত না। এরপর যখন সে কলেজে ওঠে সে পুরোই পাল্টে যায়। নিয়মিত নামাজ পড়ে না, বন্ধু বান্ধবের সাথে আড্ডাও দেয়। তো এইভাবে চলতে থাকে। এরপর তখন সে একটা ড্যান্স স্কুলে ভর্তি হয় এবং কাউকে কিছু না বলে স্কুলে গিয়ে ড্যান্স শেখে। তো একদিন সে স্কুলে যাবে, সেদিন তার স্কুলের টাকা দেওয়ার দিন ছিল। তো সে মাকে বলে কিছু টাকা দিতে। মা টাকা দেয়নি, কারণ তার চলাফেরা এখন অন্যরকম হয়ে গেছে। এরপর সে টাকা না নিয়েই চলে যায়। তারপর আমার ভাই মায়ের আলমারি থেকে মাকে না বলে একটা সময়ে টাকা নেয়, ভাবে রাতে এসে বলবে। এরপর সেদিন রাতে আমার এক জেঠি আম্মা, তিনি আমাদের বাসায় এসেছিলেন, আমাদের ঘরে ছিলেন তিনি। তো জেঠি আম্মা আমার মায়ের রুমে বসে গল্প করছিলেন, আমিও বসেছিলাম তাদের সাথে। ঘটনাটা শুরু হয় তখন। আমি খুব ছোট, তো গল্পের মাঝখানে আমি হঠাৎ খেয়াল করি মায়ের রুমের দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আমার ভাই। তার চোখগুলো আগুনের মতো লাল হয়ে আছে, সে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি মাকে বললাম, মা দেখো ভাইয়া এসেছে। মা কিছু বলল না, কারণ ভাইয়া তাকে না বলে টাকা নিয়ে গেছে, তাই মা রাগ করে আছে। এরপর ভাই তার রুমে গিয়ে শুয়ে পড়ল। হঠাৎ আমরা শুনতে পেলাম ভাইয়া চিৎকার করে বলছে, মা মা, আমার মাথা জ্বলে যাচ্ছে, মাথায় পানি দেন। মা তখনও কিছু বলছে না, কারণ মার রাগ তখনও পড়েনি। এরপর ভাইয়া আবারও চিৎকার করে বলল, মা মাথায় পানি দেন, জ্বলে যাচ্ছে।
এটা শুনে মা আমার বোনকে বলল,
যা তোর ভাইয়ের মাথায় পানি দিয়ে আয়।
এরপর আমার বোন গেল তার মাথায় পানি দিতে। কিছুক্ষণ পর আবারও শুনতে পেল ভাইয়ার কণ্ঠ,
মা আপনি কোথায়? তাড়াতাড়ি আমার মাথায় পানি দিন, আমার মাথা জ্বলে যাচ্ছে।
এটা শোনার পর আমি ভাইয়ের রুমে গেলাম। দেখি বোন তো তার মাথায় পানি দিচ্ছে, তবুও ভাই বলছে পানি দিতে। এরপর আমার বোন বলল,
আমি তো মাথায় পানি দিচ্ছি ভাই।
এরপর সে কতক্ষণ চুপ করে রইল। তারপর আবার বলল,
মা আপনি কোথায়? আপনি আমার কাছে আসুন, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি আপনাদেরকে ছেড়ে।
এটা শোনার পর মা দৌড়ে গেল তার রুমে এবং বলল,
কি হয়েছে বাবা, তুই এরকম করছিস কেন?
তারপর আমার ভাই বলল,
মা কোথায়? আমার কাছে এসো মা, তুমি আমার বুকে এসো, আমি চলে যাচ্ছি, আমি আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি।
এটা শুনে আমার মা চিৎকার দিয়ে কাঁদতে শুরু করে এবং বলে,
কি হয়েছে বাবা তোর, তুই এরকম করছিস কেন? আমি তো তোর কাছেই আছি।
তো মায়ের চিৎকার শুনে বাড়ির সবাই আমাদের ঘরে চলে আসে। তখন আমার ভাই বলল,
আমি চলে যাচ্ছি।
মা তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। ভাই তখনও বলছে,
আমার কাছে এসো মা, আমার বুকে এসো, আমি চলে যাচ্ছি।
আবার বলল,
মা আমি কিছু দেখছি না, আমি তোমাদেরকে দেখছি না, আমার চোখে সব অন্ধকার।
এরপর সবাই মিলে ভাইকে ধরে আমাদের সামনের রুমে নিয়ে আসে। আমার বড় ভাই আমার মেজ ভাইকে ডাকতে লাগলো, আর মেজ ভাইয়ের নাম ছিল শিপন। বড় ভাই বলল,
শিপন তুই কই? তুই আমার কাছে আয়।
তখন মেজ ভাই তার কাছে যায়। সে আবার বলে,
শিপন আমি চলে যাচ্ছি, তুই সবাইকে দেখে রাখিস, মাকে দেখে রাখিস।
এটা শুনে মেজ ভাইও কাঁদতে লাগলো। এরপর আমার বোন আমার বাবাকে ফোন করে। আমার বাবা তখন বাড়িতে ছিল না, ঢাকায় ছিল। তো বাবা বলল সকালে আসবে, এত রাতে আসতে পারবে না। তখন রাত বারোটা কিংবা তার বেশি বাজে, এত রাতে গাড়ি পাওয়া যাবে না। তো ভাইয়ার এই অবস্থা দেখে বাড়ির সবাই আমাদের ঘরে চলে আসে। তারপর ভাই বলল,
আপনারা কোথায় কে আছেন শুনুন সবাই, আমি কিছু দেখছি না, সব কিছু অন্ধকার।
আমার খিদে লেগেছে, আমাকে ভাত দিন, আমি ভাত খাবো।
এরপর ভাইকে ভাত দেয়া হলো, সে ভাতগুলো খেল। খাওয়ার পর আবার বলল,
মা, বলছি না আমাকে ভাত দিতে, আমি ভাত খাবো।
এরপর তাকে আবারও ভাত দেয়া হলো, সে ভাতগুলো খেয়ে আবারও বলছে আবারও ভাত দিতে। এরপর এলাকার মসজিদের ইমাম আর বিভিন্ন হুজুরকে ডাকা হলো। তারা এসে আমাদের বাড়িতে আমাদের সোনাইমুড়ি বাজারের বড় হুজুরকে ডাকলো। তো তিনি আসলেন, এসে কোরআন শরীফ নিয়ে বসলেন আমার ভাইয়ের পাশে। হুজুর কোরআন শরীফ পড়বেন, এমন সময় আমার ভাই কোরআন শরীফটা বন্ধ করে দেয় এবং ওপরের দিকে তাকিয়ে কোরআন শরীফ পড়তে থাকে। হুজুর যে যে দোয়া পড়বে সেগুলো আমার ভাই পড়তে থাকে। এটা দেখে আমরা অবাক। হুজুর বলল,
আমি তাকে কি কোরআন শরীফ পড়ে শোনাবো, কি দোয়া করব, সেগুলো সে জানলো কিভাবে? ওকে দেখে মনে হচ্ছে ও আমার থেকেও বড় জ্ঞানী। কোরআন শরীফ সে মুখস্থ করেছে।
তারপর আবার ভাই বলল,
আমি শেষবারের মতো দুই রাকাত নফল নামাজ পড়তে চাই, আমি ওযু করব, আমাকে নিয়ে চলো গোসলখানায়।
তারপর দুই তিনজন মিলে আমার ভাইকে নিয়ে যায় গোসলখানায় এবং সে উজু করে আসে নামাজ পড়তে। তখন সে চোখে অন্ধকার দেখছিল, তখনও তার চোখগুলো আগুনের মতো লাল ছিল। এরপর আমার ভাই নামাজ পড়ে, নামাজ পড়ে এসে রুমে খাটের ওপরে বসে। তারপর বলে,
সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সৎ পথে চলবে।
সে বন্ধুদেরকে বলে,
শোন, তোরা নামাজ পড়িস, হাতটা দিস না এভাবে।
এরকম চলতে চলতে হঠাৎ শুনি ফজরের আজান হয়েছে। যখনই আমার ভাই আজানের শব্দ শোনে সে সেন্সলেস হয়ে খাটের ওপরে পড়ে যায়। এর কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান আসার পরে সে বলল,
এসো আমরা সবাই নামাজ পড়ি।
সবাইকে নিয়ে আমার ভাই মসজিদে যায় এবং ফজরের নামাজ পড়ে বাড়িতে আসে। বাড়িতে আসার পর যখন সবাই তাকে বলল কি হয়েছে তার সাথে গত রাতে, তখন আমার ভাই যা বলল তা শোনার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না।
ড্যান্স ক্লাব শেষ করে আমি এলাকাতে আসি। আসার পরে দোকানে কিছুক্ষণ বসি, তারপর আবার বাড়ির দিকে হাঁটতে শুরু করি। হাঁটতে হাঁটতে আমি যখন মাদ্রাসা পার হই,
আমার ভাই যে দোকানে বসেছিল, এখানে বলে রাখি, সে দোকানের পর একটা মাদ্রাসা আছে যাকে আমরা বড় মাদ্রাসা বলি। আর বড় মাদ্রাসার পরে আমাদের আছে আর একটা ছোট মাদ্রাসা, তারপরে একটা বাড়ি, এবং ওই বাড়ির পুরোটাই আমাদের বাড়ি। তো আমার ভাই বলল,
আমি যখন হাঁটতে হাঁটতে বড় মাদ্রাসাটা পার হই, ঠিক তখনই সামনের দিকে আর কিছু দেখতে পাই না। মানে আমি পেছনের দিকে সব দেখতে পাচ্ছি, কিন্তু সামনে নয়, সামনে শুধুই অন্ধকার। তারপর আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট চালাই। লাইট চালানোর পরে দেখি ফ্ল্যাশ লাইট দিয়েও কিছু দেখা যাচ্ছে না। এরপর আমার ফোনটা বন্ধ হয়ে যায়। তখন আমি ভয় পেয়ে যাই। এরপর সামনের দিকে ঘন অন্ধকারে হাঁটতে থাকি। হঠাৎ একটা ঠান্ডা শীতল বাতাস আমার গায়ে আসে। বাতাসটা গায়ে লাগতেই আমি দাঁড়িয়ে যাই এবং তখন আমার শরীরটা ভার হয়ে যায়, ভীষণ ঠান্ডা লাগে। আমি তখন প্রচণ্ড ভয় পাই। এরপর আমি হঠাৎ শুনতে পাই কিছু শব্দ, কেউ একজন অদৃশ্য কেউ বলছে, মানে আমি কাউকে দেখছি না কিন্তু কণ্ঠ শুনছি, ইকবাল তুই ভালো হয়ে যা। আমি সবকিছু ছেড়ে দেব ভাবি, এবং আমি শুনতে পাই আর কোনো কণ্ঠ আসছে না। আমার শরীরটা হালকা হয়ে যায়। এখন আর কোনো বাতাস আমার গায়েও লাগছে না, কিন্তু সামনের দিকে সেই আগের মতোই ঘন অন্ধকার। এরপর আমি সামনের দিকে হাঁটতে থাকি। হঠাৎ মনে হলো আমার পেছন পেছন কেউ হেঁটে হেঁটে আসছে। আমি পেছন ফিরে দেখি পেছনেও ঘন অন্ধকার, কেউ নেই। এটা দেখার পরে আমি প্রচণ্ড জোরে একটা দৌড় দেই। তারপর আমি ঘরের সামনে চলে আসি। এর পরের ঘটনা কি ঘটেছে তা তো আপনারা সবাই জানেন। আমি আবারও আগের মতোই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আগের মতো করে চলব।
তো রাসেল ভাই, এই ছিল ঘটনা। যদি ভালো লাগে শেয়ার করবেন, এটা জানিয়েছেন। আমার শুধু একটা প্রশ্ন, উনি যদি শুধু অন্ধকারে দেখেন, উনি কি চোখে কিছু দেখতে পাচ্ছিলেন? কারণ না হলে ওনার বোঝাটা খুব মুশকিল যে ফোনটা আসলেই অন হয়েছিল এবং তারপরে অফ হয়ে গিয়েছিল। এই বিষয়টা একটু পরিষ্কার করবেন আশা করি কমেন্ট সেকশনে গিয়ে, তাহলে লিসেনারদের বুঝতে আরো সুবিধা হবে। আমরা চলে যাব আমাদের পরের ঘটনায়। আবারও রাতের আঁধারে ভয়ের রাজ্য ফুঁড়ে ফিরেছি সেই পুরনো সুরে। বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার, বাট।
The old music comes alive.
Bhoot dot com. The Fear Returns with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর তলে আছেন। আমরা ইমেল তো শুনলাম এবং আমি বলেছিলাম যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের ঘটনাগুলো সংগ্রহ করা, তো তার ব্যতিক্রম নিশ্চয়ই আপনারা দেখছেন না এখন পর্যন্ত। আমরা চলে যাব এখন অডিও ক্লিপে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি আপনি ভালো আছেন, ভালো দলেই থাকেন। সো আমার নাম হচ্ছে এমডি আলামিন হোসেন, বাসা হচ্ছে ঝিনাইদহ জেলা মহেশপুর থানাতে। সো আমি ভূত এফএম এর সাথে আছি আপনার হচ্ছে দুই হাজার তেরো সাল থেকে। সো আমি প্রত্যেকটা এপিসোডই আর কি ডাউনলোড করে শুনি। আগে হচ্ছে আপনার এফ এম এ শুনতাম, বাট এখন ব্যস্ততার কারণে ডাউনলোড করে শুনি। তো এই ঘটনাটা আমি রেকর্ড করতেছি, এটা হচ্ছে আমার লাইফে প্রথম ফার্স্ট ঘটনা, যেটা হচ্ছে আমি আপনার কাছে পাঠাবো ইমেলের মাধ্যমে। তো আমি এর আগে কখনো ঘটনা পাঠাই নাই, খালি শুনেছি, কারণ আপনার মুখে ইমেল শুনতে খুবই ভালো লাগে। তো লেখা হয়তো ভালো লিখতে পারি না, তাই আর কি আমি একটা অডিও রেকর্ড করে পাঠাচ্ছি। তো কথা না বলে ঘটনায় চলে যাই। ঘটনা ঘটনা আমার কাছে বহুত ঘটনা আছে, তো আমার সাথে ঘটে যাওয়ার একটা ঘটনা আমি বলি। তো ফার্স্ট অফ অল যে ঘটনাটা বলবো, এটা একটা জিন সাপ রিলেটেড ঘটনা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের এলাকাতেই। সো আমার আবার একটা এলাকাতে পরিচিত আছে যে এটাই আপনার হচ্ছে যে মাঝে মাঝে শোনা যায় নাকি রাস্তাতে যখন কেউ যায় গ্রামের লোক, তো একটি সাপ নাকি পায়ে পেঁচিয়ে ধরে। তো এমন হয়েছে, আমিও শুনেছি বা কখনো দেখা হয় নাই। সেটা হচ্ছে শুনেছি আমারই এক আঙ্কেলের সাথে ঘটেছে। উনি যখন বাসায় যাচ্ছিল তখন নাকি একটি সাপ তার পা জড়িয়ে ধরেছে। সেটা নর্মালি নিতাম, আমি হয়তো ভাবতাম যে এটা একটা নর্মাল সাপ বা এরকম ভাবতাম আর কি। তো হঠাৎ একদিন আমি এইভাবে বাসায়, মানে আমিও হচ্ছে যখন দোকান থেকে বাসায় ফিরি, আমার আবার একটা বাজে অভ্যাস, তো বাসায় আমি ফিরি অনেক রাত্রেবেলা, ঠিক একটা দেড়টা বা বারোটা সাড়ে বারোটা এরকম টাইমে বাসায় ফিরি দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে। তো এটা আমি প্রতিনিয়তই করি। তো আমি ভাবতাম যে আমার সাথে কেন দেখা হয় না, যেটা আমি বলতাম এরকম কিছু। তো একটা সময় হচ্ছে একদিন মজার ঘটনা, যেটা হচ্ছে আমি একদিন বসে গরমের সময়, ঠিক আছে, তো সেটা হচ্ছে অনেক গরম, তো সাড়ে বারোটার দিকে মনে হয় লোডশেডিং হয়, তখন ফোনটা হাতে নিয়ে একটা স্মোক করার জন্য বের হই। তো এক সিগারেট একটা জ্বালিয়ে আর কি বের হই, বের হয়ে সিগারেটটা টেনে শেষ করে আমি আবার রাস্তার পাশে বসে পা দুটা হচ্ছে একটু নিচে লাগাই দিয়ে বসে আপনার হচ্ছে আমি গেম খেলতেছিলাম, ফ্রি ফায়ার গেমটা। তো হঠাৎ ওই সময়টা আমি কিছুক্ষণ পর গেম খেলতে খেলতে কিছুক্ষণ পর পর আমি মানে একটু অনুভব করতে পারি যে আমার পায়ের উপর দিয়ে ঠান্ডা কিছুর একটা অনুভব করতে পারতেছি, একেবারে ঠান্ডা বরফের মতো। যখন আমি ওইটা দেখি যে তাকে একটা বড় সাপ, আসলে সাপটা আকারে অনেক বড় হবে, তো আমার পায়ের উপর দিয়ে যাচ্ছে। তখন আমি ফ্রিজ হয়ে যাই, যেটা বলা যায় রাসেল ভাই, মানে ধমকে দাঁড়ায়, একদম ধম মেরে থাকি, কোনো কথা বলতে পারতেছি না, না পারতেছি লড়তে, এরকম একটা কিছু। তো সাপটা যখন চলে যায় তখন আমি মনে করেন যে হঠাৎ করে মানে ঝাঁপ মেরে উঠি। ওঠার পরে ভাবলাম যে কি হলো কি হলো। তো সেই দিন আর তেমন কিছু হয় নাই। তো পরের দিন হচ্ছে আমি আবার মনে করেন যে বাসায় ফিরতেছি, তখন আনুমানিক হইতে যে মনে হয় প্রায় রাত সাড়ে বারোটার একটু বেশি হবে, একটা বাজে বাজে এমন টাইমে, তো পৌনে একটা থেকে পৌনে পৌনে বারোটা বা এরকম টাইমে। তো ওই সময়টা আমি যখন আসতেছি ঠিক ওখান দিয়ে ওই সাপটা আমার সামনে দেখা। সো এটা হচ্ছে রাস্তার এই পাশ থেকে ওই পাশ, মানে রাস্তা বরাবর মাঝামাঝি। তো এটার মাথা দেখা যাচ্ছে না, তো এটা এত আকারে অনেক বড় দেখা যায় এটা। তো কয়েক সেকেন্ডের জন্য দেখলাম সাপটাকে। তো বেশ এইভাবে দেখা হয়। তো আমি নর্মাল সাপ ভাবি, নর্মাল সাপ যাইতে পারে এত রাত্রে, তো আমি ভয় না পাই। তো ওই রাস্তায় যখন আমি আবার পরের দিন, তো এইভাবে আমার সাথে মনে করেন যে প্রায় দুই তিন দিন মনে করেন যে একইভাবে দেখা হচ্ছে। এইবার পার্ট টাইম আমার সাথে দেখা হয় ওই সময়টা আমি বাসায় আসার সময় এই সাপটা। তো আমি নর্মালি একদিন ভাবি যে এটাকে আমি মেরে ফেলবো, যেহেতু এটা সাপ। তো আমি হচ্ছে আহ বাসা থেকে বের হচ্ছি রাত্রে, বের হওয়ার আগে একটা লাঠি ভেঙে তো আমি আবার এক জায়গায় থুয়ে দিই। তো আমি জানি ওই পথে আসলে এটাকে যদি আজকে আমার সামনে পড়ে তো ওখান থেকে লাঠিটা নিয়ে যাব, যদি সামনে পড়ে তাহলে আমি মেরে ফেলবো। তো ওই সময়টা আমি রাসেল ভাই বিশ্বাস করেন, সো আমি লাঠিটা নিয়ে যেদিন আসি লাস্ট এরকম পাঁচ ছয় দিন হওয়ার পরে যেন লাস্টের দিন আমি যখন ওই লাঠিটা হাতে করে আগাচ্ছি, ঠিক ওই একই পজিশন ওই সাপটা আমার সাথে দেখা। তো আমি তখন কি করছি রাসেল ভাই, তখন মনে করেন যে আমি সাপটাকে বাড়ি মারবো, যখন মনে হচ্ছে যে উপর থেকে কেউ লাঠিটা টেনে ধরে রাখছে, তো আমি বাড়ি মারতেছি না, তাকাই রয়েছি। তো সাপটা ধীরে ধীরে চলে গেল, সেকেন্ডের ভিতরে হাওয়া হয়ে গেল। তখন হঠাৎ করে আমার সেন্স কাজ করলো, কি রে, আমি এইভাবে এখানে কেন? পরে বুঝলাম যে কোনো কিছু একটা সামথিং is wrong, বা এখানে কোনো কিছু একটা হঠাৎ হচ্ছে মনে হয় আমার সাথে। তো আমি এটা বেশি তোয়াক্কা না করে চলে আসলাম হাঁটতে হাঁটতে বাসায়। তো বাসায় এসে শুইলাম। তো রাতে আর ওই দিন রাতে কোনো সমস্যা নেই। তো সমস্যাটা হচ্ছে এই পরের দিন রাতে থেকে আমার সাথে শুরু। তো পরের দিন রাতে থেকে শুরু হচ্ছে ব্যাপারটা এরকম। আহ ও আরেকটু কিছু বলি না হলে বুঝবেন না। তো এই সময়টা ছিল যে তখন আমাদের হচ্ছে পাকা ঘর তৈরি হবে। তো আমাদের পুরাতন একটা বাড়ি ছিল বাগানের ভিতরে, মানে আমার ঘরের সামনে থেকে একটু বাগান সাইডে। তো বাগান সাইডে হচ্ছে ওটা সাইডে হচ্ছে ঘাস বাগান, তো ফাঁকা বাড়ি। তো আমি আব্বুরা ওনারা হচ্ছে ভিতরে রুমে, আর আমি বাইরে খাটে শুয়ে যাচ্ছি। তো আমার ওই পা হচ্ছে আপনার ঘাস দূরের দিকে আর কি, বাগানের দিকে মুখ করা আর এইদিকে মুখ করা। তো আমি ঘুমাইলে ওদের স্বপ্নে দেখি যে অনেকগুলো সাপ আমার আশেপাশে ঘুরতেছে, আমার ডাকতেছে। এরকম দুই তিন দিন স্বপ্ন দেখার পর লাস্টের দিন প্রায় চার দিনের দিন হঠাৎ করে মনে করেন যে রাসেল আমাকে খাট থেকে টান দিয়া লাগাই ফেলা মনে করেন ওই বাগানের দিকে টেনে নিয়ে চলে আসতে। যখন আমি অনেক ছটফট করার পরে যখন জোরে চিল্লাই দিয়ে তো বাসার সবাই উঠে আসে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। তা আমি বললাম যে এই ব্যাপার, যে এই সমস্যা, কিছু হয় না, আমি একটু ভয় পাইছি, কোনো কিছু উল্টা পাল্টা স্বপ্ন দেখছি, ভয়ের কারণে আমি বিষয়টা এড়াই যাই, বলি না। তো না বলার কারণে একদিন তারপরের দিন সকালবেলা আমি হচ্ছে সো আমার আবার একটা কাকি আছে, ওনার গায়ে আবার জিন আছে, বাট ওনার গায়ে জিন আসর করা আছে এটা আমি আগে থেকে জানতাম। তো এবার মনে করেন যে ওনাদের বাড়ির পিছনে ওখানে আবার একটা দোকান আছে। তো আমি দুপুর টাইমে হচ্ছে বিকেল টাইমে দোকানটা গেছি, গিয়ে ওখানে দোকানটা সাইডে দাঁড়ায় আছি। তো ওনার আমি আর খেয়াল টেয়াল করি না, উনি ছিল না। পাশে আমার এক ফ্রেন্ডের সাথে আমি এটা শেয়ার করতেছি যে আমার সাথে এই ব্যাপারে এই ঘটনা ঘটছে কাল রাতে। আমার উনি হঠাৎ করে দেখলাম যে চোখ মুখ লাল করে এসে আমার গলা চিপা ধরছে, ধরে বলতেছে, এই তুই কি মারতে গেছিলি, সাপ মারতি সাপ, তোর জীবনের মতো ওই দিন রাতে শেষ করে দিত। তোর তো কপাল ভালো, তোর মায়ের মানে দুধের অনেক জোর আছে, এই কারণে তুই বাইচে গেছে, আর তোর সাথে একজন আছে সে তোরে বাঁচাই দিছে, নাহলে তুই ওই দিনই মরে যাইতি রাত্রে। তা আমি তো ভাই ভাই বিশ্বাস করেন পুরো অবাক। এটা ওনার কাছ থেকে এগুলো আর ওনার আমি কখনো বলিও নাই, উনি কিভাবে জানলেন? আমি এখানে অবাক। পরে উনি আমারে বলে, তুই আমার কাছে আহ মাগরিবের নামাজের পরে আসবি, আমি তোরে ঝাড়াই দিব আর পানি পড়া দিব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে কাকি। তো মানে মাগরিবের পরে যাই, উনি আমাকে ঝাড়াই দেয়। তো দিয়ে বলছে যে তোর এই আজকে ঝাড়াই দিলাম, তো তোর কপাল খুবই ভালো, তোরে যেন আর কখনো না দেখি সাপ মারতে, ঠিক আছে। তো আমি আর মনে করেন যে রাসেল ভাই উনি আমাকে যখন পানি পড়াটা দেয়, তো খাওয়ার পরে ইনশাল্লাহ আমি ভালো হয়ে যাই। তো ভালো হওয়ার পরে এরপরে আমার সাথে আর কোনো ঘট মানে কোনো কিছু ঘটে নাই। তো রাসেল ভাই জানি না কতটুকু ভালোভাবে বলতে পেরেছি। তো আমার কাছে আরো প্রচুর ঘটনা আছে, মাছ ধরার ঘটনা, মানে খালে বিলের ঘটনাটাই বেশি, যেহেতু আমার গ্রাম অঞ্চলের বাসা। তো আপনি যদি বলেন তাহলে আমি এই ঘটনাগুলো রেকর্ড করে পাঠাইতে পারি বা লিখেও পাঠাইতে পারি। তো ধন্যবাদ। আর bhoot dot com দীর্ঘজীবী হোক, সবসময় শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।